বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির 2024 সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যারা সৌদি আরবে হজ করতে যাচ্ছেন তাদের জন্য একটি সতর্কতা বার্তা ও বলা যেতে পারে এবং আপনাদের অবগতির জন্য এই ভিডিওটি। কারণ এই ভিডিওটি সৌদি আরব সরকার ভিডিওর যে বিষয়বস্তুটি ইতিমধ্যে আপনারা থাম্বনেলে দেখেছেন যে সৌদি ভিসার নতুন করে যে শর্ত আরোপ করেছে সৌদি আরব সরকার, সেই বিষয়টি সৌদি আরবের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। আপনাদের অবশ্যই সেটি আগে থেকেই জানা দরকার, কারণ আপনারা হয়তো প্ল্যান করে রেখেছেন। তাই আশা করি আপনাদের জ্ঞানার্থে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ ভূমিকা আর রাখবে। সেই বিষয়টি আপনাদের সামনে এখন তুলে ধরছি, পরে বিস্তারিত আলোচনা করব। হজ বিষয়ে নতুন শর্ত আরোপ করেছে সৌদি আরব। এই বছর হজ আয়োজনে ব্যাপক কড়াকড়ি করছে সৌদি সরকার। এবার হজ বিষয়ে নতুন বিধান আরোপ করেছে দেশটি। সৌদি আরবে হজ ও উমরা বিষয়ক মন্ত্রণালয় বলেছে, শুধু হজ ভিসা দিয়ে 2024 সালে হজের আনুষ্ঠানিকতায় অংশ নেওয়া হজ যাত্রীরা জেদ্দা, মদিনা ও মক্কা শহরে ভ্রমণ করতে পারবেন। ঘোষণায় জোর দিয়ে বলা হয়, সৌদি আরবের কোনো কাজ করা, বসবাস, নির্ধারিত সময়ের বাইরে ভ্রমণের জন্য হজ ভিসা বৈধ নয়। এই বিধিনিষেধ লঙ্ঘনকারীদের ভবিষ্যতে হজে অংশ নেওয়ার অনুমতি নাও পেতে পারে, তাকে সৌদি আরব থেকেও বের করে দেওয়া হতে পারে। উপসাগরীয় সহযোগিতা পরিষদের দেশগুলো ছাড়া যে সকল আন্তর্জাতিক হজ যাত্রীরা হজ পালন করতে চান তাদের অবশ্যই হজ ভিসা নিতে হবে। হজ ভিসা শুধুমাত্র মৌসুমের জন্যই বৈধ। এই সময়ের মধ্যে হজ ভিসা নেওয়া ব্যক্তিদের ওমরা পালন এবং যে কোনো ধরনের আর্থিক অবৈতনিক কাজের ব্যাপক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই নতুন নিয়মটিতে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় ভিসা প্ল্যাটফর্মে মাধ্যমে ইলেকট্রনিক রেজিস্ট্রেশন চালু করে হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়। বৈধ অবৈধ হজযাত্রীদের চিহ্নিত করতে অভিনব উদ্যোগ নিয়েছে সৌদি আরব। দেশটি হজ ও উমরা মন্ত্রণালয় জানিয়েছে, তারা বৈধ হজযাত্রীদের চিহ্নিত করতে এবার হজ মৌসুমে প্রত্যেককে আলাদা আলাদা করে একটি ডিজিটাল ট্র্যাক দেওয়া হবে। মূলত অবৈধ হজ পালন নিরুৎসাহিত করতেই দেশটির এই উদ্যোগ বলে জানা গেছে। সৌদি আরব হজ বিষয়ক মন্ত্রী তৌফিক আল রাবিয়া চলতি সপ্তাহে ইন্দোনেশিয়া বৈধ হজযাত্রীদের জন্য একটি করে ডিজিটাল নুসুক কার্ড দেওয়ার প্রকল্প শুরু করেন। এই কার্ডগুলো ইন্দোনেশিয়া থেকে সৌদি আরবে যাওয়া হজযাত্রীদের দেওয়া হবে। ডিজিটাল এই নুসুক কার্ডে সংশ্লিষ্ট হজযাত্রীরা প্রয়োজনীয় সব তথ্য মজুদ থাকবে এবং হজের জন্য পবিত্র কাবার প্রবেশের করতে চাইলে এই ডিজিটাল কার্ড অবশ্যই প্রদর্শন করতে হবে। এছাড়া হজের জন্য আলাদা আনুষ্ঠানিকতার বিভিন্ন জায়গায় এই ডিজিটাল কার্ড দেখাতে হবে। সংশ্লিষ্টদের হজ যাত্রীদের জন্য ভিসা ইস্যু করার পর এই কার্ডটি সংশ্লিষ্ট হজ এজেন্সির বিদেশি হজ যাত্রীদের কাছে হস্তান্তর করবেন এবং হজ পারমিট ইস্যু করার পর স্থানীয় সৌদি হজ যাত্রীদের দেশটির সংশ্লিষ্ট সরকারি কার্যালয় থেকে এই কার্ড সংগ্রহ করতে পারবেন। আর সম্মানিত ভিউয়ার্স, এই ডিজিটাল কার্ডটি যেটি শুরুতে বলছি যে এই বছর যে নিয়মটি সেটি হচ্ছে, এর আগে কিন্তু হজ বিষয়ে আমরা জেদ্দার বাহিরেও অনেক হাজিদের যেতে দেখেছি, তবে এই বছর জেদ্দা, মক্কা এবং মদিনা এই তিন শহরের বাইরে আপনারা যেতে পারবেন না। এই তিন শহরে আপনারা বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারেন, জেদ্দাতেও আসতে পারেন আপনাদের ভিসার মেয়াদ অনুযায়ী, তবে এই তিন শহরের বাইরে যেতে পারবেন না, এটা একটা নিয়ম। আর একটা হচ্ছে যে ডিজিটাল নুসুক কার্ডটির কথা বলা হয়েছে, সৌদি আরবের হজ উমরা মন্ত্রী সেটি ইন্দোনেশিয়া উদ্বোধন করেছেন, সেটি সকল দেশের হজযাত্রীদেরকে তাদের সংশ্লিষ্ট এজেন্সি অফিস সেই কার্ডটি দেবে। এই কার্ডটির মাধ্যমে আপনি বিভিন্ন জায়গায় মক্কায়, মদিনায় এবং জেদ্দায় যদি চায়, আর মক্কায় যদি আপনাদের মসজিদ আল হারামে, মদিনায় মসজিদ আল নববীতে যদি চায় আপনাকে প্রদর্শন করতে হতে পারে। তাই এই কার্ডটি এর সাথে রাখুন, কারণ অনেকেরই অবৈধভাবে যারা সৌদি আরবে আছেন এবং সৌদি আরবে বিভিন্ন কাজকর্ম করছেন, তারা যাতে অবৈধভাবে হজ পালন না করতে পারে এবং সুষ্ঠু হজ ব্যবস্থাপনার জন্য এই নিয়মটি চালু করেছে। তা আশা করি আমাদের হজ যাত্রীরা আপনারা তো সব কিছু নিয়ম মেনে আল্লাহর রাস্তা সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে খুশি করার জন্য অনেক অর্থ খরচ করে হজ যাচ্ছেন। সকল নিয়ম কানুন আর মেনে চলবেন। আর সেটা যেহেতু রাষ্ট্রীয় বিধান, রাষ্ট্রীয় বিধান মানাও সুন্নত। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।